করে নিয়েছি চন্দন বাটা।
দেখি কি পেয়েছি।
Hello everyone, welcome back to dips vlogging. কেমন আছো তোমরা সবাই? সবাই খুবই ভালো আছো। তো আজকে তো হচ্ছে ভাইফোঁটা, তো ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে। আর আমিও ভাইফোঁটার জন্য প্রিপারেশন হয়ে গেছে। আর একটু তাড়াহুড়ো করে করেছি, কেন কি ভাইয়ের খুব তাড়া আছে, জলদি যাবে গিয়ে। সো আমার ভাইকে আর আন্টির দুই ছেলেকে আগে দিয়ে দেবো, তারপরে আরও দুই ভাই আসবে, ওদেরকে পরে দেবো। সো ভাবলাম একটু ব্লগটা তোমাদের সাথে শেয়ার করাই যাও, গেল বছর তো করিনি, এবার যেরকমই করি তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করবো ভাবলাম। আর আমাদের বাড়ির পেছন দিকে মার পুজো হয়, তার জন্য গানের সাউন্ড আসতেছে। ভাই ফোটার দিনটাতে একটু মাকে অনেক মিস করি। মানে মা তো সবসময় থাকতো, মা দেখিয়ে দিত ওইভাবে করবি ওইভাবে করবি। সো সেটাই একটু
2000 years later.
So সেটাই আরো তো একটু মাকে মিস করি, একটু না অনেক বেশি মিস করি। কেন কি ভাইফোঁটার সময় মা থাকতো, দেখিয়ে দিত এইভাবে করবি ওইভাবে করবি। ছোটবেলায় ভাই আমাকে 2 টাকা, আমি ভাইকে 2 টাকা দিতাম। ওইগুলো দিন যে মনে পড়লে সত্যি খুবই বেশি ভালো লাগে। আর সবচেয়ে বেশি সেটা মাকে অনেক অনেক বেশি মিস করি এইসব দিনে, কেন মা থাকতো তো সেটাই আরো। তো যাই হোক, কোনো কথা না, বাকি ইমোশনাল হয়ে যাই। মানে থাকলে ভালো লাগতো ওইটা, সেটাই আর অনেক বেশি মনে পড়ে। ব্লগটা দেখতে থাকো, I hope ভালো লাগবে। তো ওইদিকে সব রেডি করে নিয়েছি, চন্দন বাটা হয়ে গেছে, মিষ্টি টিষ্টি রেডি করে নিয়েছি। তো ভাই আসবে আর দেব।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাটা, যমুনা দে যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। এত ভালো লাগে না এই মন্ত্রটা সত্যি। সো আমার নিজের ভাইকে দেওয়ার পর তারপর আন্টির দুই ছেলেকে দেব আর ওই দুই ভাইকে দেব। সো আমার ভাইকে আগে দিয়ে নিই। সো এখন আমি স্টার্ট করে দিচ্ছি, চলো দেখো।
সো ভাইকে ফোঁটা দিতে দিতে দেখতে পারলাম যে ভাই চোখে দিয়ে জল পড়ছে, আর আমি নিজেকেও আর আটকাতে পারলাম না, কেঁদে কেঁদে আরও ভাই ফোঁটাটা দিলাম। মানে দুই ভাই বোনেরই সেদিনটা বহুত বেশি খারাপ লাগে, বললাম না মার কথা অনেক বেশি মনে পড়ে। সো যাই হোক, এদিকে ভাইকে দেওয়ার পর এবার আন্টির দুই ছেলেকে দেব। তো আগে আন্টির বড় ছেলেকে দেব, আর ওকে আমি আজকে বলতে গেলে 6-7 বছর পরে মানে আমি ওকে ভাইফোঁটা দিচ্ছি। আগে যদিও দিয়েছিলাম, মানে অনেক ছোট ছিল, তারপর ওকে দিতে আর পারি না কেন, অ্যাকচুয়ালি বাইরে থাকে। সো আজকে মানে ও বাড়িতে এসেছে বলে আমি ওকে দিতে পারলাম। আর আমি তো দেখে সারপ্রাইজড হয়ে গেছি, আমি জানি না ও এসেছে। সো যাই হোক, মনটা এত ভালো লেগেছে, এত বছর পর ওকে আবার ভাইফোঁটা দিতে পারছি, মানে খুব বেশি মনটা ভালো লেগেছে সেদিন। সো আগে আন্টির বড় ছেলেকে দেব, আর সাইডে যে বসে আছে ও হচ্ছে আন্টির ছোট ছেলে। তো ছোট ভাইকে তো আগের থেকে দিয়ে দিয়ে আসতেছি, কেন ও তো বাড়িতে থাকে, ওকে আমি প্রত্যেক বছর পাই। সো বড়জনকে যেহেতু পাই না, আর এবার পেয়ে মানে অনেক বেশি মানে খুশি হয়ে গেছি, মনটাও ভালো লেগে গেছে। সো যাই হোক, আরও মানে বাকি ওই আর ভাইকে দেওয়ার সময় কেঁদে কেঁদে দিয়েছি, কী করবো, মনটা পারি না আটকাতে। সো এখন ওদেরকে দিয়ে দিই, তারপর আবার এক ভাইকে দেবো। আমি এখানে চন্দন আর মেথি বেটে দুটাকে মিক্স করে আমাদের ভাইফোঁটাটা দেওয়া হয়। সবার তো আলাদা আলাদা নিয়ম, কেউ কাজল দিয়ে দেয়, আরও বহুত ধরনের নিয়ম থাকে। সো আমাদের হচ্ছে চন্দন আরও মেথিটা বেটে মানে দেয় ফোঁটা। সো একটু তোমাদেরকে বলে দিলাম। এদিকে ওদেরকে দেওয়ার পর তারপর আমার আরেক ভাই চলে আসবে। আর এই ভাই আর অ্যাকচুয়ালি আমি তো এই যে চলে এসেছে। সো ওর আমি একসঙ্গে স্টাডি করা, HS high secondary আরও। সো ওকে তারপর ভাই মেনে আমি আজকে অনেক বছর ধরে ওকে দিচ্ছি ভাইফোঁটা, আমার খুবই বেশি ভালো লাগে। আর এই ভাইয়ের আরেক ভাই আছে, মানে ওর নাম মনোজিৎ। সো মনোজিতের ভাইও আসে, বাট ওটা ভিডিও ক্লিপ নিতে পারিনি, বলবো কিসের জন্য। আর আজকে বলতে গেলে স্টিল 14 বছর হবে ওর আমার ফ্রেন্ডশিপ এখনও আছে। যাই হোক, ভালো লাগে, আমাদের এখনও কানেকশান আছে, খুবই ভালো মতোই ভালো লাগে। সো সেটাই আরও ভাইফোঁটা আমার ডান।
আনবক্সিং, দেখি কি পেয়েছি আজকে ভাইফোঁটার কামাই কামাই। তো এটা পেয়েছি ভাইফোঁটাতে। লাস্টে আরেকজন ভাই এসেছিল, ওর ভিডিওটা আমি করতে পারিনি, কেন কি কেউ ছিল না ভিডিও করে দেবে। তো ভাই আমাকে কাপ দিল, সো কিউট স্মাইলি। আর গিফটে পেয়েছি কাপ, আর পেয়েছি টাকা। আজকে টাকা কামাই হয়েছে আমার, তো ভালো লেগেছে। Guys, এখন বাজে 3:30, আর আমার ভাইফোঁটো দেওয়া শেষ হয়ে গেছে, সবাইকে দিয়ে দিলাম, খুব সুন্দর মতো হলো। আর প্রত্যেক বছর
বাকি আর একটু দেখতে পারলে ভাইয়ের আমি একটু ইমোশনাল হয়ে গেছিলাম। আমার তো তার আগের থেকে মনটা একটু খারাপ লাগছিল। আর যেরকম কি বললাম, এই আজকের দিনটাতে মার কথা অনেক বেশি মনে পড়ে। আর যেহেতু ভাই ফট করে কেঁদে দিয়েছে, তো আমিও আরও পারিনি আটকাতে। তার আগের থেকে আমি একটু কন্ট্রোল করতেছিলাম। সো ভাই কেঁদে দিয়েছে, আরও খারাপ লেগে গেছে। সো যেটাই হোক, বহুত বেশি খারাপ লাগে, একটা খুব বেশি টায়ার্ড হয়ে গেছি, মানে অনেক বেশি। কেন কি প্রথম গেলাম মিষ্টি আনলাম, সামনে আমাদের বাড়ির এখানে সামনের থেকে মিষ্টি নিয়ে আসলাম, মিষ্টি দিয়ে আগে ফোঁটাটা দিয়ে দিলাম। আর ওদেরকে তো কিছু আমার খাওয়াতে তো লাগবে না। সো আবার গেলাম চাইলি বাজারে, চাইলি বাজারে গিয়ে আবার ওদের জন্য খাওয়া, ভাইদের জন্য নিয়ে এসেছিলাম ফ্রাইড রাইস, আরও প্যাকিং করে নিলাম, একদম প্যাকিং করে। সো তো ভাইরা আর মানে বলছে যে এখানে বসে খাবে না, কেন কি ওদেরও টাইম নেই, ওরা আবার আরও জায়গায় যাওয়ার আছে, ভাইফোঁটা নেবে। সো ওরা নিয়ে গেছে গিয়ে, বলছে আমরা বাড়িতে নিয়ে যাই, ও পরে খেয়ে নেবে, কেন আজকে সবাই একদম বিজি। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো আর খাওয়া দাওয়া তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যেহেতু ওরা এখানে খায়নি, তো ওদের জন্য আমি বাকিটাই আরও কী বলবো। তো চলো, আর আজকে তো এখন বিসর্জন আছে, তো দেখি বিসর্জন দেখতে যাব কি না, কেন কি বলতেছি শরীরটা খুব টায়ার্ড লাগতেছে। বলি ঠিক আমি হ্যাঁ যাব না, কিন্তু আমি যে আবার পারি না, এ না যাই গিয়ে, আর তো পুজো নেই, আর কোথায় দেখতে পারবো, আবার নেক্সট বছরের জন্য অপেক্ষাতে থাকবো, এই ভেবে ভেবে যাই গিয়ে। তো দেখি কি হয়, সন্ধ্যাটা হোক তারপরে বুঝবো। যদি যাই অবশ্যই তোমাদের সাথে ব্লগটা শেয়ার করব। তো চলো আজকে ব্লগটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো দেখা হচ্ছে আর একটা আবার নতুন ব্লগে। চলো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো।